গোয়েন্দা, তখন, হ্যাঁ, তখন আক্রমণ করবার লাগি এরা বেশি প্রস্তুত থাকে। সাইডে ফিরবার লাগে না, আয়া তদন্ত করে লইয়া
হ্যাঁ, ইন্ডিয়ার পাহাড়ি ঝর্ণা দিয়ে আমরা হাঁটছি, খুবই ভালো লাগতেছে। এই যে বক পাখি যাচ্ছে, বক পাখি।
ভাই, এবার সুন্দর করে করবেন যে।
বক আছে?
দেখতে সুন্দর।
হ্যাঁ, বক নিব, বক থাকলে দিয়েন। তো এলাকায়, এলাকায়, ওই জায়গায়।
সকালে নেওয়া লাগবে।
সকালে পাবো কোথায়? আজকে তো চলে যাবো।
বক কি কিনতে পাওয়া যায় না?
সকালে আমি হ্যাঁ, আমি দইরম ধরে আমি কিনতেও কিনি নাই, দিয়া দিছি, হ্যাঁ?
তাই?
কত করে?
200-300 টাকা।
বকের দাম? তা তো কমই। আমরা জানলে তো আগেই নিতাম। ফাইভে দি নি, ফাইভে দি। সাকিব, আসো। এমনি মাল নামে। হ্যাঁ। এই যে ফাইভ দিয়ে আসে। আরে না, ভিতরে যাইবার দরকার নাই।
তুমি আও আমার লগে।
এই যে এইগুলা দিয়ে মাল আসে।
মাল আসে। ইন্ডিয়ান মাল।
হ্যাঁ। হ্যাঁ। পাইপ দিয়ে মাল আসে। গরু আসে বোধহয় দেখতে। আর না, খাম নাই। ওরা যায় সব সময়, ওদের সাহস আছে।
আমরা বিয়ে বাড়িতে আইছি ঘুরতে।
না, খাম নাই এখন, আরে ভাই হইতে। দেখছি। দেখছি, এই যে পাইপ দিয়ে আসে, ঠেলা দিয়ে এদিকে চলে আসে, ওইদিকে উপর দিয়ে চলে আসে।
আমি ইন্ডিয়া ঢুকলাম, হ্যাঁ? ঢুকলাম।
ইন্ডিয়া ঢুকতেছে ওরা।
ভয় না।
বোন, ওদিকে এই টিলা টালা আছে না, সাপ টুপ থাকতে পারে। ওদের মেলা সাহস, কিন্তু ওরা কিন্তু যেতে পারে ওদিক দিয়ে, ওই যে ছিদ্র দিয়ে যেতে পারে ওদিক দিয়ে। ভিতর দিয়ে তারগুলা কাটা।
এখান থেকে টান দেয়, এনো এসে আরেকজনে তুলে দেয়, ডাইরেক্ট লইয়া এদিক দিয়ে জায়গা। ডাইরেক্ট। হ্যাঁ, যাবেন এদিক দিয়ে না, এদিক দিয়ে যাবেন।
আরে না, আসো, এদিক দিয়ে নদী দিয়ে যাই।
না, এমনি কোনো সমস্যা নাই, এই যে সাইডে সাইডে নামিয়ে দিতে পারবো আবার এদিক দিয়ে।
ওদের বাড়ির পাশে তো, ওরা যেতে পারে, সমস্যা নেই। কি গেছো? হ্যাঁ, ঠিকই আছে। এই পাইপ দিয়ে ওই দিক দিয়ে।
বহুত শক্ত। চলো।
রাত্রে কি ডিউটি থাকে না অফিসাররা?
না, বেশি থাকে না, আমরা চেক দিই তো।
ধরেন আপনি ডিউটিতে আছেন, আপনারে আমরা ফলো করবো, আপনি কই থাকেন? আপনি সইরা যাইবেন, আমরা মাল আসবো, আপনি আসবেন আবার, আমরা মনে হয় মাল নেওয়া বন্ধ।
এই যে আসল বুঙ্গাড়ি পাইছি।
আসল বুঙ্গাড়ি আমাদের কাছে থাকে।
ওই যে ওদের কাছে থাকে।
আপনার খবর দেয়?
হ্যাঁ, হ্যাঁ।
ওদের লোকই না?
না, ওদের লোকে দিব কিসের জন্য?
তাহলে?
হ্যাঁ, আইনের লোক হইয়া বাঙালিরে চেক দিতে পারে, সাধারণ পাবলিককে চেক দিতে পারে। আমরা পাবলিক হয়ে কি মনে হয় আইনের লোককে চেক দিতে পারবো না?
অবশ্যই,
হ্যাঁ, পারবে, পারবে,
আইনের লোক যে জায়গায় থাকুক না কেন, আমরা কিন্তু গন্ধ পেয়ে যাই। হ্যাঁ। নাকের মাঝে সু একটা ঘ্রাণ আসে, আর আমাদের সাথে ঘ্রাণ করে বিড়ির ধোঁয়ার। হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে বুঝবো না কেন ভাই?
ঠিক, ঠিক।
তুমি বসে থাকলে কি হবে জঙ্গলে? লুকাইয়া থাকো না কি লেগে? জুবাইর।
চলে আসো, চলে আসো।
সবাই আসো।
বুঙ্গাড়িগুলো যেদিকে আসে একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
ওই দেখেন, এটা, এই গাং কিন্তু মূলত এমনি দিয়া ছিল, ভাঙ্গা যাইতে যাইতে ওই টিলাত গেছে।
মূলত একটা নদী সেটা। বালু আসে ওদিক দিয়ে।
গাছ বাঁশ, হ্যাঁ। তারপরে অনেক কিছু আসে।
অনেক কিছুই আসে।
মুলি বাঁশ আছে, পেঁচা বাঁশ আছে, অনেক বাঁশ আছে।
দাদা কিন্তু মাছ ধরতে ধরতে চলে আসছে একদম।
এই জায়গার নাম হচ্ছে পাথরগাড়া, মানে বেশি পাথর আছে এই জায়গার মধ্যে।
পাথর।
হ্যাঁ, এই যে বালু সরাইলো, পাথর আছে নিচে, প্রচুর পাথর।
হ্যাঁ।
হ্যাঁ।
পাথর। কি দাদা?
পাথরগাড়া।
জাল দিছেন?
হ্যাঁ। যাইবো আস্তে আস্তে নিচে যাইবো। আজকে এখনো গারো পার্টি নামছে না। নামলে দেখতো পানি গুল্লা হইলে বহুত মাছ মিলতো। মানুষ বেশি হইলে ভালা তো, মাছের ধরায়, মাছের ধরায়।
মাছগুলা দাদাই ছোট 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 মাছগুলা ধরতেছে।
হ্যাঁ, এটা কিন্তু মজা, সুস্বাদু খাবার মাছ।
কি মাছ? হ্যাঁ, কাসলি মাছ নাকি?
এটা যে
ইন্ডিয়ান দাদা, উনি মাছ ধরতেছে, ছোট ছোট মাছ ধরতেছে।
এটা এলং, মাছটার নাম, মূলত নাম হইছে এলং।
এলং মাছ?
হ্যাঁ, এটা দাদা। ধরো তো বেশি, স্পিরিট হ্যাঁ, বড় হয়, এরকম সাইজের হয়, এরকম সাইজের হয়।
এটা কি বড় হয়? বড় বড় হয়।
এই যে এলং মাছটা, এই জায়গায় তো পুঁটি মাছও দেখা যায়।
পুঁটি মাছ আছে।
হ্যাঁ, দাদা ধরতেছে, মাত্র আসছে, অল্প অল্প করে দুই একটা করে ধরবে। এই হচ্ছে। আপনাদের কাছ থেকে লাইভ থেকে বিদায় নিলাম, ভালো থাকুন।